নমস্কার, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। শুরু হচ্ছে কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলে জ্যোতিষ অনুষ্ঠান। আলোচনার বিষয়বস্তুর আগে একটি কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটি কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণ। কোন মাসে বিবাহ হলে সারা জীবন দাম্পত্য শান্তি থাকবে, দাম্পত্য শান্তির অভাব হবে না, সেটার জন্য জানতে হবে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে কোন রাশি, মেষ রাশি কোন মাসে বিয়ে করলে তার সারা জীবন দাম্পত্য শান্তি থাকবে? জুলাই ও অক্টোবর ইংরাজি মাস, সেটা মনে রাখবেন। বৃষ রাশির ক্ষেত্রে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি, মিথুন রাশির ক্ষেত্রে মে আর সেপ্টেম্বর, কর্কট রাশির ক্ষেত্রে নভেম্বর এবং জুন মাস, সিংহ রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং জানুয়ারি, কন্যা রাশির ক্ষেত্রে অক্টোবর এবং জুলাই, তুলা রাশির ক্ষেত্রে নভেম্বর মাস, মার্চ মাস, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং নভেম্বর মাস, ধনু রাশির ক্ষেত্রে জানুয়ারি মাস এবং আগস্ট মাস, মকর রাশির ক্ষেত্রে মে এবং জুলাই মাস, কুম্ভ রাশির ক্ষেত্রে আগস্ট এবং এপ্রিল মাস, মীন রাশির ক্ষেত্রে এপ্রিল মাস এবং নভেম্বর মাস। এই রাশি যে আলোচনা করলাম, প্রত্যেকটি 12টি রাশির তারা যদি ওই ওই মাসে, যেই মাসগুলো বলা হলো সেই মাসে বিবাহ করেন এবং তিথি নক্ষত্র দেখে করেন, সেটা তো আজকালকার দিনে কেউ করতে চান না। তার জন্য কি হয়, শাস্ত্রসম্মত না হওয়ার জন্য চূড়ান্ত দাম্পত্য অশান্তি ভোগ করতে হয়। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যাদের জ্যোতিষে মন আছে, জ্যোতিষটা বোঝবার চেষ্টা করেন, তারা মেনশন করে লিখে নিন খাতায় কোন রাশির কোন মাসে বিয়ে করতে হয়, সেইভাবে পঞ্জিকা দেখে তার দিন যদি নির্ধারণ করে বিয়ে করা যায় তাহলে সারা জীবন দাম্পত্য শান্তি থাকবে। কারণ নারীদের ক্ষেত্রে বলি, নারীদের ক্ষেত্রে দাম্পত্য জীবন সবচেয়ে লং টার্ম। বাবার বাড়িতে যদি থাকে 20 বছর, তাহলে শ্বশুর বাড়িতে 90 বছর বেঁচে থাকলে 70 বছর। পুরুষদের ক্ষেত্রেও যদি অল্প বয়সে বিয়ে করে দীর্ঘ জীবন হচ্ছে দাম্পত্য। যে গৃহে দাম্পত্য শান্তি থাকে না, সেই গৃহেতে কর্ম এবং অর্থের শান্তিও থাকে না। এটা মাথায় রেখে খুব ছোট্ট জিনিস, সেটা হচ্ছে কোন মাসে কোন রাশির বিয়ে করা উচিত। প্রতিটি চেম্বারে বুকিং করার নিয়ম হচ্ছে যেদিন যেখানে চেম্বার তার আগের দিন। Koulacharya Pandit Sri Arpan সাবস্ক্রাইব করলেই অনুষ্ঠান দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে জ্যোতিষ এবং স্পিরিচুয়ালিজম এবং তন্ত্রের সমস্ত অনুষ্ঠানগুলোকে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আরেকটি জিনিস, সেটা হচ্ছে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির ক্লাস, হায়ার স্টাডিজ, তন্ত্র বেদান্তের ক্লাস এবং অনলাইন কনসালটেশন, অনলাইন অফলাইন দুটোতেই আপনারা আমাকে পাবেন। সকলকে স্বাগত, নমস্কার।